খুব তাড়াতাড়ির মধ্যে একটা ভিডিও করতে এসেছি, কারণ এখন যাব আমরা চণ্ডী মেলায়। হ্যাঁ, শখের বাজার, বেহালা শখের বাজারে যে চণ্ডী মেলাটা হয় সাতই ডিসেম্বর পর্যন্ত হবে, তো সেই মেলাটায় যাব। তো তার জন্য মোটামুটি রেডি টেডি সেডি গো হয়ে এসেছি। এইবার ভিডিওটা করব, যদি আপলোড করতে পারি এখন ভালো, নাহলে পরে এসে করব, আর তারপরে বেরিয়ে পড়ব। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে এখন আমি অনেক অনেক অনেকগুলো টপিক একসাথে নিয়ে একটা কন্টেন্ট করতে এসেছি। প্রথমেই জানাই জাজ দিদির মেয়েকে কংগ্রাচুলেশন, কারণ সে জব সূত্রে কোথাও একটা যাচ্ছে আউট অফ বাড়ি। হ্যাঁ, কত দূর যাচ্ছে জানি না, তবে আউট অফ বাড়ি যাচ্ছে। এই ব্যাপারটাই কিন্তু আমি বহুদিন আগে বলেছিলাম, ওই ওয়ার্ক ফ্রম হোম করতো ও, তারপরে জবটা যাই হোক ও ছেড়ে দেয় বা যাই হোক, তো বাইরে অনেক জব পাচ্ছিল, ওর মা যেতে দিচ্ছিল না। ওর মায়ের বক্তব্য ছিল যে ও চলে গেলে একা আমি ওই পোষ্যটাকে সামলাতে পারবো না, পুরো ব্যাপারটা আমি মেনটেন করতে পারবো না। তো আমি তখনই বলেছিলাম যে সন্তানের ভালো চেয়ে মা বাবা যদি মনে করে যে বাড়িতে আঁকড়ে রেখে দেবো বা বাইরে জব পেলে করতে দেবো না, এটা কিন্তু ঠিক জিনিস নয়, মানে গুড সাইন নয়। কারণ সন্তান পড়াশোনা করে চাকরি করবে এবং সেটা আউট অফ স্টেশন হবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, নর্মাল ব্যাপার। তো সেক্ষেত্রে যদি মনে হয় যে না, আমার ফ্যামিলিতে অসুবিধা হবে বলে আমি একা সামলাতে পারবো না বলে আমি যদি মেয়েকে চাকরির জন্য যেতে না দিই, সেটা তাদের সঙ্গে অন্যায় করা হবে। এবং সেক্ষেত্রে আমার বক্তব্যটাই ছিল যে যদি সন্তান এরকম হয় যে বাইরে চাকরি পেয়েছে, আউট অফ স্টেশন যেতে হবে, তো সেটা যেতে হবে, তো সেখানে মা বাবাকে স্যাক্রিফাইস করতে হবে। যাই হোক, আজকের ডেটে এসে চাকরি পেয়েছে এবং তার মা তাকে সেই গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে এবং এটা খুব ভালো সাইন। এইবার কথা হচ্ছে যে তার বক্তব্য সাতাশ সালে বিয়েটা আমি দেবই, সেটা আলাদা ব্যাপার। সন্তান হয়েছে তার একজন জীবন সঙ্গিনী বা জীবন কাউকে চুজ করে তাকে সেটেল করে দেবে, এটা তো খুব ভালো ব্যাপার। কিন্তু জব সেটা একটা বেসিক নিড, একটা ছেলে হোক আর মেয়ের জন্য হোক। তো সেক্ষেত্রে আমার মনে হয় নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করে তারপর মানে বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়াটা মনে হয় বেটার। তো যাই হোক, এটুকুনি ওনাকে বলার ছিল। এইবার চলে যাই টিনুর একটা ব্যাপারে। তো আজকের হাবিবা আমাকে একটা কমেন্ট করে, আজকের না কালকের, যে এরকম একটা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের থেকে ওই ব্যাপারটা ভিডিওটা কাটিং করে টিনু তার ভিডিওতে লাগিয়েছে। তো কোয়াইট ন্যাচারাল, আমি এম্বারাসড হয়ে গেছি, এটা আবার কি? ও আমি ভেবেছিলাম সুন্দর করে এডিট করেছে, সুন্দর করে নিজে ক্যামেরা ক্যাপচার করেছে, ও কারোর থেকে আবার টুকলি করেছে, এটা আমার কেমন যেন একটা অবাক লাগলো এবং আমি কনফিউজড হলাম। এবং সেখানে সোমাও কিছু কমেন্ট লেখে যে আপনি কেন আর কি ওর চ্যানেলে গিয়ে কথাটা বলছেন না। তো ওই হাবিবা, আমি জানি যে টিনুর একেবারে ব্লাইন্ড সাপোর্টার ছিল এক সময়, ঠিক আছে? তারপরে অনেক দিন সে কোনো কমেন্টও করেনি, ভিডিও ফিডিও হয়তো দেখতো না। তারপরে ও এসে আবার আমাকে কমেন্ট করে এবং ওই সামান্য ব্যাপার নিয়ে হাবিবা টিনুর নামে কোনো গুজব ছড়াবে এটা আমি অন্তত বিশ্বাস করি না। তো যাই হোক, এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে হাবিবা তার নিজের প্রুফ দেওয়ার জন্য সেই চ্যানেলটা আমাকে শেয়ার করে এবং সেখানে মানে স্ট্যাম্প আউট স্ট্যাম্প করে বলে দেয়, টাইম স্ট্যাম্প দিয়ে যে দেখো এই টাইমটা মানে চল্লিশ সেকেন্ড না আঠাশ সেকেন্ড এবং পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড, এই দুটো জায়গায় দেখো তাহলে বুঝতে পারবে। তো স্বাভাবিক সেইটা দেখে আমি সেটাকে কমিউনিটি পোস্ট দিলাম এবং আমি নিজে দেখলাম হ্যাঁ সত্যি একদম ওই গানটা এবং ওইভাবেই ক্যামেরার ক্যাপচারটা করা হয়েছে। তো যদি এটা টিনা করে থাকে তার চ্যানেলের জন্যে, তাহলে this is very unfair, ঠিক আছে? যে তুমি তোমার চ্যানেলের ক্রিয়েটিভিটি দেখাতে গিয়ে যদি অন্য কারোর থেকে কোনো ক্লিপ এডিট করে নিয়ে এসে তোমার চ্যানেলে দিয়ে আর তুমি নিজেকে বাহবা গোড়ানোর চেষ্টা করো, তাহলে ভেরি স্যাড, খুবই দুঃখজনক ব্যাপার যে টিনা এখন এরকম কারচুপি কারচুপিও করার চেষ্টা করছে। একদম আমার ব্যাপারটা ভালো লাগলো না। আর আমি ভীষণই মানে কি বললাম বলবো, আমার টিনার উপর প্রচণ্ড মানে রাগ হলো যে এটা কি, তুমি তোমার নিজের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য চ্যানেল খুলেছো আর সেখান থেকে তুমি এরকম কারচুপি করছো। যদি এটা সত্যি হয় তাহলে ভেরি ভেরি ব্যাড। যদি সত্যি হয়, এই জন্যই বলছি, আমাদের কাছে তো কোনো প্রুফ নেই, কিন্তু যেহেতু ওই চ্যানেলটা দেখলাম এবং সেখানে দেখলাম যে এরকম এরকম জিনিসই আছে, ও যেই ক্লিপগুলো অ্যাড করেছে সেগুলোই রয়েছে এবং সেগুলোকেই ও ওই গানটা ওরকমই মিউজিকের সঙ্গে দিয়ে দিয়েছে, তাতে মনে হলো সেটা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তো সত্যিই মনে হলো। এবারে গড নোজ, ঠিক আছে? তো এটা বলার ছিল। এইবার চলে যাই আমি, কালকে রিম্পা একটা ভিডিও করেছে যেটা আমার ভিডিওর উত্তরে উত্তর দিয়েছে। যাই হোক, সে যা উত্তর দিয়েছে দিয়েছে, কিন্তু ওর একটাই বক্তব্য যে আমি যে আমি নিয়েছি, আমি লিগ্যাল স্টেপ নিয়েছি, ভালো কথা। আচ্ছা, এইবার তারপরে বলছে যে আমার বাড়িতে দুটো ছোট ছোট সন্তান আছে, তাদের রেখে কোথাও যাওয়া একদিনের জন্য কিন্তু আমার জন্য চাপ, এবং সেক্ষেত্রে আমার বাচ্চাগুলো ঠিকমতো নিজেরা জামা কাপড়ও পরে পরতে পারে না, তো এই অবস্থায় আমার কোথাও যাওয়া সত্যি খুব মানে প্রবলেমেটিক, মানে কেস কামারি করলে তো যাতায়াত করতে হবে, ছোটাছুটি করতে হবে, এটাও বলতে চেয়েছে। তো এখানে আমার কিছু বক্তব্য আছে। প্রথম কথা হচ্ছে যে <clears throat> আমি জানি যে কেস কামারি, থানা, পুলিশ প্রশাসন এইসব জায়গায় যদি ছোটাছুটি করতে হয় সেটা কিন্তু আমাদের জন্য ভীষণই টাফ, কারণ আমরা কি চেয়েছিলাম আমরা কন্ট্রোভার্সি জোনে এসে কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে কন্ট্রোভার্সি জোনে এসে আমরা আমাদের নিজেদের সময় বাঁচিয়ে, যেটুকুনি সময় থাকে সেই সময়টাকে কাজে লাগিয়ে সেটা থেকে পয়সা উপার্জন করব। সে যার যার নিড আছে তার জন্য, কিন্তু এক্সেস টাইমটা বাঁচিয়ে। এরকম নয় আমরা সংসারটাকে হাজিয়ে বা অন্য কোনো যদি কিছু করি সেগুলোকে হাজিয়ে এই তার মধ্যে থেকে এটা করব। কিন্তু একটা জিনিস আমরা দেখলাম, ইউটিউব আমাদের সেইভাবেই পেমেন্ট করবে যদি আমরা ইউটিউবকেও সেইভাবে ভালোবাসি। ভালোবাসি মানে সবসময় চোখ রাখি, সবসময় আপডেট থাকি, সবসময় ভিডিওর মধ্যে মানে নিমজ্জিত থাকি, কন্টেন্টের জন্য সারাক্ষণ খাটি, তবেই কিন্তু রিটার্ন দেবে। এরকম নয় দেখতে হয়তো মনে হয় যে কোনো ব্যাপার না, ঘরে বসে দুটো কথা বলে দিলেই তো পয়সা ইনকাম হয়ে যায়। ব্যাপারটা কিন্তু সেটা নয়। ব্যাপারটা হচ্ছে তোমার টাইম ইউটিউব নিয়ে নিচ্ছে, এবং সেই তোমার যত ব্যক্তিগত টাইম এবং তোমার যে রিল্যাক্সের টাইম বা এন্টারটেনের টাইম, সেইগুলোকে একাট্টা করে আমরা কিন্তু সময় দিয়ে ভিডিও দেখে তারপর একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। বুজুং বাজুং বকে দিলে কিন্তু ভিডিও হবে না। তো সেই জায়গায় যদিও অনেকে বলছে আমি বুজুং বাজুং বকি, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। তো তাহলে সেই সময়টা আমরা মানে বাঁচানো টাইমটা আমরা কাজে লাগাচ্ছি। এখন যদি আমাদের এই ইউটিউবের চক্করে গিয়ে আমাদের বাড়ি, সন্তান, অন্য কিছু জিনিসপত্রের সঙ্গে মানে কি বলবো অ্যাডজাস্ট করে সেই জায়গায় তাদেরকে কম্প্রোমাইজ করে বেরোতে হয় কোনো কাজে, তাহলে সেটা ভেরি স্যাড, এটা সত্যি। কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায় ছিল। আমার বক্তব্যটা ছিল যে এই যে জিনিসটা তোমার জিনিস নিয়ে হচ্ছে, মানে এই ফর্টি নাইন ফর্টি নাইন নিয়ে হচ্ছে, তো এই ব্যাপারটা টোটালি তাহলে তোমাকে ইগনোর করা উচিত ছিল। যখনই তুমি এটা নিয়ে কথা বলবে তখনই তোমাকে লোক এটা প্রশ্ন করবে, ভাই সব তো বুঝলুম, তো তোমার যেখানে চরিত্রের চচ্চড়ি, চরিত্রের ধ্বজিয়া ওড়াচ্ছে, যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর যে কেউ বলো, তো তাদের সবার এগেনস্টে তাহলে তোমাকে স্টেপ নিতে হবে। কারণ তুমি যেটা করনি সেটা আনফেয়ারভাবে তোমাকে বলা হচ্ছে তুমি করেছো এবং তোমার ইন্টেনশন রং বলা হচ্ছে, তো সেখানে তোমার চরিত্রের একটা কালিমা লিপ্ত হচ্ছে, তো তখন তো তুমি আর কোনো কম্প্রোমাইজ করতে পারবে না। তো যেখানে তোমার চরিত্রের ব্যাপার, তাহলে তোমাকে পুরোপুরি টোটালি ইগনোর করতে হবে যে যে যার মতো ভাঁট বকে বকুক, আমি সেই ব্যাপারে কোনো ইন্টারেস্ট দেখাবো না, আমাকে আমি সেটাকে কোনো কন্টেন্ট করবো না, ওরা বলে যাক, বলতে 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 একটা সময় ওরা চুপ হয়ে যাবে। আদারওয়াইজ তাহলে আমাকে আমাকে প্রুফ করতে হবে। তো প্রুফ করার একটাই তো ওয়ে আছে, এখানে তো মুখের কথা সেই ভ্যালু নেই। প্রুফ করার একটাই ওয়ে আছে যে তুমি যদি কোনোভাবে লিগ্যাল স্টেপ নাও এবং এই ব্যাপারটাই যাতে আর আলোচনায় না আসে, এই ব্যাপারটা করতে হবে। তবে তো সেই জন্য আমি বলেছিলাম তাহলে ইমিডিয়েট লিগ্যাল অ্যাকশানের ব্যবস্থা করতে হবে, আদারওয়াইজ তো কেউ থামবে না, কেউ চুপ করবে না। তুমি একটা কথা বলবে, আরেকজন আরেকটা কথা বলবে, আরেকজন আরেকটা কথা বলবে, এই কথা বলতে কথায় কথা বাড়ে, তুমি দুজনকে উত্তর দেবে, তারা আবার তোমাকে উত্তর দেবে, এইভাবে তো জিনিসটা আরও স্প্রেড হচ্ছে। তা আলটিমেটলি তো যেটা তুমি চাইছো সেটা হচ্ছে না। তুমি যদি মনে করো যে না তুমি বলছো আর তোমার কথা বিলিভ করে সবাই মুখ বন্ধ করবে, তা কিন্তু নয়। কিছু তোমার ভিউয়ার্সরা তোমাকে ডেফিনেটলি বুঝবে, কিন্তু কিছু তোমার নেগেটিভ ভিউয়ার্স আছে তারা তো বুঝবে না, এবং সেটা নিয়ে তারা বক্তব্য রাখবে। এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যখন সেটা নিয়ে কন্টেন্ট পাবে তো কন্টেন্ট করে দেবে, কারণ এখানে তুমি জানো যে ইচ অ্যান্ড এভরিথিং কন্টেন্ট, ঠিক আছে? এখানে কারোর সঙ্গে কথা বললে কন্টেন্ট, এখানে কোনো কিছু মানে চ্যাট রিভিল সেটাও কন্টেন্ট, এমনি তো ব্লগাররা যা করে তাদের তো সব কিছুই কন্টেন্ট। এবার তোমাকে নিয়ে এত প্রশ্ন উঠছে, তার কারণ হচ্ছে একটা সময় তুমি টিনুকে বলেছ, টিনুকে সবাই বলেছে, এমন নয় যে কেউ ধোয়া তুলসী পাতা, টিনুকে সবাই বলেছে। কিন্তু কথাটা হচ্ছে তুমি যখনই বলছো তখনই তোমার ব্যাকলগগুলো লোকে তুলছে যে ভাই তুমি যে এগুলো বলেছো তুমি কি করে বলো, তুমি তো নিজেই করেছো, ঠিক আছে? যেহেতু এই পরপুরুষ একটা কথা আসছে, তো সেখানে তোমার কথা তোমাকে তো লোকে বলবেই, ঠিক আছে? এইবার তুমি যদি মনে করো যে আমি ইগনোর করব, তো ignore is the best policy, সেটাই সব থেকে বেটার। তাহলে কোনো কন্টেন্টই করা উচিত না এবং এই ব্যাপারটা লিভ ইট করা উচিত, যে যা পারে বলুক, তোমার তো কিছু যায় আসে না, কারণ তুমি তোমার কাছে ফেয়ার। আর না হলে তোমাকে তুমি যদি কন্টেন্ট করো তাহলে কিন্তু ব্যাপারটা আরও বেশি মানে আরও বিস্তারিতভাবে স্প্রেড করবে। আর সেখানে এসে যদি তুমি বলো আমার সন্তানদের জন্য আমি যেতে পারছি না, তখন সেটাকে কিন্তু এক্সকিউজ মনে করা হবে যে বাবা তুমি সন্তান রেখে গল্প করতে পারছো, ফোনে তোমার ফটো পাঠাতে পারছো, তুমি সমস্ত কিছু করতে পারছো, আর যখনই তোমাকে লিগ্যাল স্টেপ নেওয়ার কথা বলা হলো তখনই তুমি বলছো আমার সন্তানদের দোহাই, এটা তো বলবে। এর আগেও একটা ব্যাপার হয়েছিল, তোমাকে আমি বলেছিলাম যে ডেটিং অ্যাপসে এরকমভাবে তোমার আইডি কেউ ক্রিয়েট করে দিতে পারে না। এক, যদি তোমার একেবারে পার্সোনাল কোনো রিলেটিভ হয় তাহলে তারা ছাড়া ডেটিং অ্যাপসে তোমার কোনো মানে তোমার কোনো আইডি কেউ ক্রিয়েট করে দিতে পারে না। মানে তোমার উপর কেউ রাগ করলো আর আইডি ক্রিয়েট করে দিল, এটা সম্ভব নয়। এবং তোমাকে বলেছিলাম তখনও তোমাকে ছানবিন করতে। তো যাই হোক, তুমি তখনও বলেছিলে যে আমি ছানবিন করছি বা আমি গেছি, কিন্তু তারপর আমরা তো রেজাল্ট দেখিনি, তো সেই একটা ব্যাপার রয়েছে। আচ্ছা, তারপরে আমি নিজে বলেছিলাম যেই ভুলভাল সাইটে তোমার ছবিগুলো, এই তোমার ভিডিওগুলো আপলোড করা হয়েছিল, আমি নিজে গিয়ে তখন তোমাকে এগেনস্টেই আমি ভিডিও করি, তারপরেও তোমাকে আমি নিজে গিয়ে বলেছিলাম যে এটা কোনো ব্যাপার নয়, কারণ এরকম সাইটে সবার ভিডিও মোটামুটি প্রায় আছে, এবং এই ভিডিওগুলো, এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো কেন আছে, কিসের জন্য আছে জানি না। এবং সেটা একটা সময় কিছু ক্রিয়েটার ছিল ওই দিকের, মানে আমি যেখানে আগে কাজ করতাম, তারা এ নিয়ে তান তানঝাঁক করছিল। আলটিমেটলি তারপরে কোনো রেজাল্ট তারা কি বের করেছে জানি না। তো ওরাও তখন বলেছিল এইসব ব্যাপারগুলো নিয়ে থানা পুলিশ করবে, তো তারপরে ব্যাপারটা কি হলো জানি না।
তো সেই সময় তোমাকে যেটা বলা হয়েছিল তুমি বলেছিলে করেছি, কিন্তু সেই আপডেট আমরা দেখতে পাইনি। মানে তুমি তারপরে আর কিছু যে ছানবিন করেছো বা কিছু হয়েছে বা কোনো রেজাল্ট এসেছে সেটা বলোনি বা দেখাওনি। আবার এখন এরকমই তোমাকে নিয়ে কথা উঠছে এবং সেক্ষেত্রেও যদি তুমি সেই ব্যাপারটাকে অ্যাভয়েড করো এবং সেখানে ছেলেদের কথা বলো, তাহলে সবাই সেটাকে ভাববে বা ধরে নেবে যে সেটা তুমি এক্সকিউজ দিচ্ছ, ঠিক আছে? এটাই বলেছিলাম। তো আজকে দেখলাম তুমি একটা ভিডিও করেছো এবং বলেছো যে তুমি ফালতু সময় অনেক ওয়েস্টেজ করেছো অন্য ভিডিও ফিডিও করে, এগুলো করাটা তোমার ঠিক হয়নি, অনেক টাইম কিল হয়ে গেছে, তো এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। একদমই তাই, কন্ট্রোভার্সি জোনে তুমি যখন কাজ করছো তখন তোমাকে তোমার মতো করে ভিডিও দেখে ভিডিও করতে হবে। এবার কখনো হয়তো হতে পারে যে তুমি কন্টেন্ট হয়ে গেলে, তো এখানে তো সবাই যখন খুশি যে কন্টেন্ট হয়ে যেতে পারে, এটা কোনো বড় ব্যাপার না। মানে আজকে তুমি কন্টেন্ট হয়েছো বলে আমি যদি মনে করি আমি জীবনে কন্টেন্ট হব না, তাও হয় না। আবার আমি যেদিনকে হয়েছিলাম সেদিনকে তোমার যদি মনে হয় যে একমাত্র ওই রুনা লাইফস্টাইলই হয়েছে, আমি আর হব না, সেটা নয়। এখানে যে যখন সময় পেয়েছে বা যে যখন সুযোগ পেয়েছে তখন অন্যকে খিল্লি করতে এক পা পিছু পা হয়নি, ঠিক আছে? এটাই সিস্টেম এখানে। কন্ট্রোভার্সি জোনে যখনই আসবে তখনই সবাইকেই চামড়া মোটা করেই আসতে হবে, কথা গায়ে লাগালে হবে না, কারণ এই জায়গাটাই এরকম। এখানে সবাই সবাইকে খিল্লি করতেই বসে, সবাই সবার এতটুকু যদি কোনো জায়গায় ফাঁক পায় সেই জায়গা থেকে ঢুকে যায় এবং সেটা নিয়েই চর্বিত চর্বণ হতে থাকে। এটা এখানে সিস্টেম। এবার তোমাকে কারা বেশি বলছে? তোমাকে তারাই বলছে যাদেরকে যা যারা এই টিনাকে তুমি ওই কোঠায় বসিয়ে দিয়েছিলে না রাস্তায় নাচানাচি করার জন্যে, মানে ক্লাবের সামনে পুজো প্যান্ডেলে নাচানাচি করার সময় কোঠায় বসিয়ে দিয়েছিলে যে বাড়িটাই কোঠা করে নাও। তো কথার মার প্যাচটা তোমাকে জানতে হবে না। তুমি যদি এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করো যেগুলো ফাউল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, তো সেখানে তোমাকে তো বলবেই, কারণ তুমিও জানো আমরাও জানি যে ওর যে বয়স আর আমাদের যে বয়স একটু একটু ডিফারেন্স। তুমি ওর থেকে বেশ কিছুটা বড়, আবার আমি তোমার থেকে আবার বেশ খানিকটা বড়। তো এবার তুমি তোমার বয়সে যেটা করতে পারো বা ও ওর বয়সে যেটা করতে পারে, আমি কিন্তু আবার সেইটা করতে পারি না। সব কিছু বয়সের সঙ্গে সঙ্গে দৃষ্টিকটু দৃষ্টিনন্দনের ব্যাপার আছে। এইবার পারিবারিক পুজো বা ক্লাবের পুজোর সামনে এটা একটু মজা করা হতেই পারে। আর টিনা সেই সময় খুব একটা কোনো অন্যায় কাজ করেনি, মানে ক্লাবের সামনে যেহেতু ও ব্লগ করে তাই একটু নেচে কুদে দেখিয়েছিল, সেটা নিয়ে তুমি যেভাবে খিল্লি করেছিলে সেটা তো অত্যন্তই মানে কি বলবো নোংরাভাবে ওকে ইঙ্গিত করেছিলে। তাই এখন যখন লোকে চান্স পাচ্ছে তোমাকে কি ছেড়ে দেবে বলো? এটাই তো এখানের রুলস, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে মনে হয় যে তোমার চরিত্রটা তোমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হওয়ার দরকার আছে। আর যদি তুমি সব দিক থেকে ফেয়ার হও তাহলে আমার মনে হয় যে গোড়া থেকে নির্মূল করতে হবে। আর গোড়া থেকে নির্মূল করতে গেলে তোমাকে লিগ্যাল স্টেপই নিতে হবে, না হলে কিন্তু এই যখনই তুমি কাউকে নিয়ে কথা বলবে আর যখনই তুমি এ ধরনের কথা বলবে তখনই তোমার ওই ব্যাকলগগুলো টানবে। এখানে এরকমই হয়, হিস্ট্রি রিপিটেড। সেদিনকে তোমরা বলছিলে না এটা দু বছর আগের কথা, এটা তিন বছর আগের কথা, এখানে এরকমই হয়। এই যে ধরো তোমরা যে সুকে বলো যে ওই বড় চ্যানেলের এগেনস্টে যে কথাগুলো বলেছে বলে, যখনই তোমরা চান্স পাও শুনিয়ে দাও না যে তুই কোনো বাচ্চার এই জানতে চেয়েছিস, তুই এই জানতে চেয়েছিস, এগুলো তো সবই পুরনো জিনিস। কিন্তু আমরা তো রিকল করি, যখন কাউকে বলি তখন তাকে খোঁটা দেওয়ার জন্য সেই পুরনো জিনিসগুলোকে রিকল করি, তাই না? তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, সুয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। যে যখন যেটা করবে তার পুরনো অতীত। এখন যখন কোনো কিছু আমাকে নিয়ে না পারে তখন বলা হয় না যে যে আমি ডোডো পাখি দেখাই, আমি কাস্টমার ডাকি, আমি রাত্রিবেলা যে যে লাইভ করি, হ্যাঁ, তো এরকম বলা হয়েছে যে আমার সংসার ধর্ম নেই, আমার বর থাকে না, বা বরের সঙ্গে রিলেশন ভালো নেই, এরকম অনেক কথা বলা হয়েছে। বা তুমি বলেছিলে যে এই ঘর জামাই থাকি, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছিলে, হ্যাঁ, তো সেটাই আর কি। তো এইগুলো হচ্ছে ওই রিকল করা, এগুলো হবেই, মানে যখনই যখনই আমাদের আমরা কোনো জিনিস নিয়ে বলবো তখন এই রিকলগুলো হবে, সবাই করেছে কম বেশি, ঠিক আছে? তাই কেউ কাউকে বিড়ালে গলায় ঘন্টাতে বাঁধতে পারবে না, এটাই আসল কথা। তো আমার মনে হয় যে নিজের জায়গাটা নিজেকে স্ট্রং রাখতে হবে, তার জন্য যেটা করতে হবে করতে হবে, কোনো এক্সকিউজ খাড়া করলে চলবে না, ঠিক আছে? আচ্ছা, এবার চলে যাই হচ্ছে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম, এবং সেই ভিডিওটাতে দীপ্তিদি বেশ অ্যাংরি ইয়াং ওম্যান করে ভিডিও করেছে। তো সেখানে একটা কমেন্ট নিয়ে ভিডিও করেছে, এবং যেই ভিডিওটা করেছে কমেন্ট নিয়ে, মোস্ট প্রবাবলি চন্দন রয় তার নাম, যিনি কিনা এক দেড় মাসের আইডি ক্রিয়েট করেছে, তার আগে তার আইডিটা ছিল না, এবং সেই আইডি দিয়ে থ্রেট দিচ্ছে। ইউটিউবে না এটা ভীষণ চলে, থ্রেট কালচার, যেটাকে মানে আমি না জাস্ট হেট করি যে থ্রেট দেওয়ার মতো কী হয়েছে, আর থ্রেট করা কিন্তু একটা ক্রাইম, হ্যাঁ। তো থ্রেট দিচ্ছে যে মানে তার হাজব্যান্ডের ব্যাপার নিয়ে বলছে, জানি হ্যান ত্যান। আর যেটা সবথেকে বড় ব্যাপার সেটা স্যার, যে স্যার স্যার ও স্যার, সেই স্যারের হয়ে খুব গলা ফাটাচ্ছে, স্যারের মানে ভীষণ ভদ্রলোক, ওনাকে টানা হচ্ছে। তো আমি সেই ভদ্রলোকের উদ্দেশ্যে বলি, বাপু আপনার স্যার যখন এত ভদ্রলোক, এত ডিসেন্ট ব্যক্তি, তো এই কন্ট্রোভার্সির জন্য এখানে কী ছ্যাঁচড়ামোটা করছে, কী ছ্যাঁচড়ামোটা করছে, আর কেনই বা করছে, কিসের জন্য করছে? উনি কি এখানে বিচার চাইতে এসেছে? হ্যাঁ, উনি কি এখানে বিচার চাইতে এসছে? তো ওনাকে যদি সত্যি নোংরাভাবে কিছু করা হয়ে থাকে তো উনি যাক না, যেখানে গেলে উনি বিচার পাবেন সেখানে যাক না, এখানে এসে কি লেকচারটা মারছে? উনি কতটা বিকৃত মস্তিষ্ক ওনার কমেন্টে আর ওনার ব্যবহারে বোঝা যায়, ঠিক আছে? এবার চলে আসি, আমাকে ভেরি রিসেন্ট ইনস্টাগ্রামে দু চারজন মেসেজ করে এবং মেসেজ করে মানে এই স্যারের পার্সোনাল ব্যাপারে আমাকে জানায়, ঠিক আছে? মানে তার ফ্যামিলি, যদিও আমার সেটা নিয়ে ইন্টারেস্ট নেই, কিন্তু জানায়। এবং সেখানে তারা কিন্তু বলেছে যে এক হাতে তালি বাজে না, দু হাতেই তালি বাজে, দুজনেরই দোষ আছে, কিন্তু এই স্যারের কিছু কিছু প্রাইভেট কথা কিন্তু বলেছে। যদিও আমি সেটা বলতে বাধ্য নই বা বলবোও না, কারণ আমি তো ওইভাবে ভিডিও করি না, কিন্তু মানে এরকম তথ্য কিন্তু চলে আসছে এবং ওই স্যারটাকে মানে কিন্তু অনেকেই চেনে, পার্সোনালি চেনে, ঠিক আছে? তারাই কিন্তু এসব জানাচ্ছে। তো যাই হোক, এইবার সেই যে আইডিটা যেটা দীপ্তিদির ওখানে কমেন্ট করেছে, সে রীতিমতো দীপ্তিদিকে থ্রেট দিয়েছে। হ্যাঁ, তো আমার বক্তব্য হচ্ছে, মশাই আপনার এখানে বেশি লেকচার দিতে আসেন কেন থ্রেট নিয়ে? এটা বহু আগে আমাকেও করেছিল। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেই কমিউনিটি পোস্টের পর আমাকে প্রচুর থ্রেট ফ্রেট দিয়েছিল, এখানে আসুন, ওখানে আসুন, এই লয়ারের চেম্বারে আসুন, হ্যানা করুন, দেখে নেবো, এই করবো, আপনার চ্যানেল এই হবে ওই হবে, মাস রিপোর্ট পড়বে, হ্যানা ত্যানা বহু কথা বলেছিল। তো যাই হোক, আমি কিন্তু নার্ভাস হইনি, কারণ আমি জানি ফুকুর চোদ্দরা এরম বড় বড় লেকচারই দেবে আর বড় বড় থ্রেটই দেবে, কাজের কাজ কিছু করবে না। তো আমার বক্তব্য স্যারকে নিয়ে, তো স্যার যদি এত ভালো মানুষ হয়, তো এই কন্ট্রোভার্সির জন্যে প্রত্যেকটা মানে মহিলা মহল বলতে গেলে হিসাব মতো, সেইখানে উনি কী করছেন? প্রথমে একজনের চ্যানেলে গেল, সেখানে গিয়ে নিজের বিশাল অধা, বিশাল হাইফাই সেখানে গিয়ে বলল, তারপরে সেখানে গিয়ে শুয়ের নামে বাজে কথা বলে, তারপরে সেই যে যার যে ক্রিয়েটার তার সঙ্গে সখ্যতা বাড়ানোর চেষ্টা করলো, তারপরে সেই সখ্যতা যখন দেখলো উনি যেরকমভাবে চেয়েছেন সেরকমভাবে হচ্ছে না, তখন দেনান দান ওখান থেকে বেরিয়ে গিয়ে আরেকটা চ্যানেলে গেল এবং সেখানে গিয়ে রীতিমতো প্রেজেন্ট থাকে। তো সে প্রেজেন্ট থাকতেই পারে, কমেন্ট করতে পারে, কিন্তু সেখানে গিয়েও সেই একই জিনিস একই ক্যাচ পাই সারাক্ষণ করে যাচ্ছে। আর তারপরে তাকে ভদ্রলোক বলে আমাদেরকে মানতে হবে কোন জায়গা থেকে? মানে আপনারা মশাই কী ভাবেন নিজেদেরকে? হ্যাঁ, স্যার আপনার পকেটে গুঁজে রাখুন, আপনার স্যার আপনার মাথায় তুলে রাখুন, এখানে কোনো স্যারগিরি না, এখানে উনি অনলি ভিউয়ার্স, ঠিক আছে? আর কোনো ভিউয়ার্সের হয়ে কোনো থ্রেটেনিং কোনো জায়গায় দিতে আসবেন না, ঠিক আছে? থ্রেট যেরকমভাবে দেবেন আঙুলটা ঘুরিয়ে আপনার দিকে করে দেওয়া হবে, যা করবার করে নিন গিয়ে জানতো, ফালতু সব থ্রেট ফ্রেট দিতে আসেন কেন, যত সব। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আপাতত টাটা।